হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের তৃতীয় অধ্যায়ের অর্থাৎ বীজগাণিতিক রাশির 3.1 এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আমরা এই পুরো কনসেপ্টটা খুব ভালোভাবে দেখব এবং ক থেকে শুরু করে আমাদের যে বর্গের নাম্বার পর্যন্ত অঙ্ক ছিল প্রত্যেকটা অঙ্ক আমরা সমাধান করব। আর এখানে এতগুলো অঙ্ক করার জন্য শুধুমাত্র এই তিনটা সূত্র মনে রাখতে পারলেই হবে। সূত্র তিনটা অনেক সহজ। দেখো তো কি আছে এখানে, a plus b whole স্কয়ারের সূত্র জানি আমরা a square plus 2ab plus b square, R a minus b whole square সমান জানি a square minus 2ab plus b square। আর লাস্টের এই যেগুলো আমরা লাল কালার দিয়ে রেখেছি এই তিনটা অঙ্ক করার জন্য তোমার এই 3 নাম্বার সূত্রটার দরকার হবে। অর্থাৎ যদি a b পরিবর্তে আরো এক্সট্রা একটা চলক আসে, অর্থাৎ এখানে দেখছো দুইটা করে সংখ্যা দেওয়া আছে, বাট যদি তিনটা রাশি থাকে সেক্ষেত্রে আমাদের সূত্র হবে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। খুবই সহজ প্রসেস। আসো আগে আমরা প্রথম 1 নম্বর থেকে শুরু করি। তো আমাদের 1 নম্বরের ক নম্বর প্রশ্নে দেওয়া আছে যে 2a plus 3b এর বর্গ নির্ণয় করো। 2a plus 3b কি নির্ণয় করতে হবে? বর্গ নির্ণয় করতে হবে। তো আমরা বর্গ মানে সবাই জানি কি বলতো? স্কয়ার। আমরা বর্গ মানে কি জানি? স্কয়ার। অর্থাৎ আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নের উপর একটা স্কয়ার দিতে হবে। যখনই আমরা এই প্রশ্নের উপর একটা স্কয়ার দিয়ে নিলাম, এখন দেখো এটা কিন্তু অনেকটা a plus b whole স্কয়ারের সূত্রের মতো। তুমি এই যে মাঝখানে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে, তুমি প্লাসের আগের পার্টটাকে ভাববা a, আর এই প্লাসের পরের পার্টটাকে ভাববা b। আমাদের সংখ্যা একটা দুইটা যাই থাক, আমরা প্লাসের আগে সবাইকে এ ভাববো আর প্লাসের পরে সবাইকে বি ভাববো। তাহলে আমাদের সূত্র কি হবে? A square plus 2ab plus b square। অর্থাৎ দেখো তো এ মানে এখন বর্তমানে কত? 2a। অর্থাৎ আমরা লিখে দেব a square অর্থাৎ 2 এর উপর স্কয়ার প্লাস 2a, এ মানে আমরা কি জানি? 2a, আর b মানে জানি 3b। এই দেখো a square plus 2ab plus b square অর্থাৎ 3b এর উপরে স্কয়ার। তুমি যদি শুধু এই লাইনটা বুঝতে পারো তাহলে তোমার বর্গে আর কোনো অঙ্কে সমস্যা হবে না। তুমি বুঝছো নাকি তাই বলো? আমাদের শুধু প্লাসের আগেরটাকে আমরা ভাববো এ আর প্লাসের পরের পার্টটা হবে বি।
তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এই দেখো 2 এর উপর স্কোয়ার মানে কি, ভিতরে দুইটা সংখ্যার উপরে স্কোয়ার দেওয়া আছে। তুমি যদি 2 দুইবার গুণ করো তো 2 দুগুণে কত হবে? 4, আর এ দুইবার গুণ করলে হবে এ স্কোয়ার। এই দেখো ভালো করে বুঝছো, আমরা 2 এর উপর স্কোয়ার মানে কি, ভিতরকর সংখ্যাটা দুইবার আছে, অর্থাৎ 2a গুণন কত বলো? 2a। তো এখানে 2 দুগুণে কত হবে? 4, আর একটা এর একটা এ গুণ করলে এ আর এ এ স্কোয়ার হবে আমাদের। তাহলে এ আর এ গুণ করলে কত বলো? এ স্কোয়ার হবে। যদি মাঝের পার্টটা আমরা গুণ করে নিই, এখানে 2 দুগুণে 4 আর 3 4 12, আর এ আর বি গুণ করলে হবে এ বি। আর এটা সেম ভাবে যদি আমরা গুণ করে নিই, দেখো 3 উপর স্কোয়ার মানে কি, 3 দুইবার গুণ, আবার বির উপরে স্কোয়ার মানে বিও দুইবার গুণ। তাহলে আমরা জানি 3 দুইবার গুণ করলে কত হয়, অনেকে ভুল করে 6 বলে ফেলবা, বাট 6 না। দেখো 3 দুইবার গুণ করতে হবে, বিও কয়বার গুণ করব? দুইবার, কারণ উপরে 2 দেওয়া আছে। তো 3 3 কে কত হবে? 9, আর বি আর বি গুণ করলে কত হবে? B square. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 9b square, কত হবে বলো? 9b square. তো এইটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। আশা করি আমরা প্রথম অঙ্কটা বুঝছি। এর পরবর্তী প্রশ্নটা দেখো, আমরা যত সামনের দিকে আগাবো তোমার বেসিক গুলো আরো ভালো স্ট্রং হবে। তো আমরা এখান থেকে যদি খ নম্বর অর্থাৎ আমাদের দ্বিতীয় অঙ্কটি করি, তো x square plus 2 by y তার স্কোয়ার, এইটারও বর্গ করতে হবে। তো সেম ভাবে বর্গ মানে আমরা জানি স্কোয়ার। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, তোমাকে একটু আগে বলা হয়েছে যে প্লাসের আগের পার্টটাকে কি বলবা? হ্যাঁ ঠিকই বলছো, এ বলবো, আর প্লাসের পরের পার্টটাকে আমরা বি বলবো। এই যে বুঝতে পারছো। তাহলে এখন বলো তো ভাইয়া, এই প্লাসের আগে কি আছে? X square. আমাদের স্কোয়ার আছে কি নেই সেটা দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় প্লাসের আগে কোনটা দেওয়া আছে। তাহলে এখন এ মানে এক্স স্কোয়ার আর বি মানে কি বলো? 2 ভাগ ওয়াই স্কোয়ার। এই টোটাল পার্টটা মিলে আমাদের বি, আর এই টোটাল পার্টটা মিলাই আমাদের এ। তো আসো আমরা আগের বারের মতো সূত্র করি। তাহলে আমাদের ফার্স্টে এ বসালাম, তাহলে এর উপর স্কোয়ার, এই স্কোয়ার কিন্তু প্রশ্নের স্কোয়ার, আর এই যে এইটা আমাদের সূত্রের স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ মানে প্রথমটা অর্থাৎ এক্স স্কোয়ার, বি মানে দ্বিতীয়টা অর্থাৎ 2 ভাগ ওয়াই স্কোয়ার, অর্থাৎ a square plus 2ab plus b square. তো বি মানে কি জানো ভাইয়া? প্লাসের পরের পার্টটা অর্থাৎ 2y square এর উপরে একটা স্কোয়ার বসিয়ে দাও। তো এবার আমরা খুব স্বাভাবিক ক্যালকুলেশন করে নেব। এই দেখো আমরা এই নিচের সংখ্যাটাকে বলি বেস আর উপরের সংখ্যাটাকে বলি পাওয়ার। আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ করতে হয়।
অর্থাৎ যদি আমরা এই এক্সটাকে রেখে দিই, এই দুই দুগুণে কত হবে? 4 হবে। দেখো যারা ভালো বুঝতে পারোনি, উপরে স্কোয়ার মানে কি ভিতরকার সংখ্যা দুইবার গুণ করতে হবে। অর্থাৎ যদি আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আরেকবার লিখতে হবে, এই দেখো টুর জন্য দুইটা এক্স স্কোয়ার লিখলাম, তাহলে এক টু আর টু গুণ করলে কত হবে? 4 হবে। টু আর টু গুণ করলে কত হবে বলো? 4 হবে। তাহলে x to the power 4 plus, ও এখানে একটা জিনিস বলা হয়নি, তোমরা হয়তো ভাবতেছো যে ভাইয়া এটা তো 2 হওয়ার কথা ছিল, যে এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার সমান সমান 2 এক্স স্কোয়ার হওয়ার কথা ছিল, এটা না। যদি মাঝখানে যোগ চিহ্ন থাকতো, ভালো করে বুঝো, যদি মাঝখানে যোগ থাকলে সহগ বাড়বে, যোগ থাকলে কি বাড়বে বলো? সহগ বাড়বে। বাট যদি গুণ থাকে তাহলে পাওয়ার বাড়বে। আমাদের মাঝখানে কি চিহ্ন ছিল? গুণ, তাহলে দুই দুগুণ কত হবে? 4। আর যোগ থাকলে হতো 2 এক্স স্কোয়ার। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে এই মাঝের পার্টটাকে যদি ক্যালকুলেশন করে নাও, তাহলে এই সাইডের সংখ্যাগুলো হয় হরের সাথে কাটবে অথবা লবের সাথে গুণ হবে। তো এইগুলো তো আর ওয়াই স্কোয়ারের সাথে কাটবে না, তাহলে 2 আর 2 গুণ করলে কত বলো? 4, সাথে x square divided by Y স্কোয়ারটা আমরা নিচে রেখে দিলাম। আর এইটাকে যদি গুণ করো আগের মতোই, তাহলে দুই দুগুণে কত বলো? 4। আর আমরা একটু আগে শিখলাম পাওয়ার পর কি করতে হবে? গুণ করতে হবে। তো এটা দুই দুগুণে কত? 4 হবে। তো এইটা হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো আশা করি আমরা বুঝতে পারছি। এরপর আমরা গ নম্বর প্রশ্নে দেখব। একটু বোর্ডটা ক্লিন করে নিই। এই প্রশ্নগুলো তুমি যদি সূত্রগুলো ভালো করে পারো, যদি সূত্রগুলো বুঝতে পারো, তাহলে এই প্রশ্নগুলো অনেক সহজ। তো আশা করি আমরা এগুলো প্র্যাকটিস করতে করতে সবাই আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ। তো আমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে 4y minus 5x, 4y minus 5x। প্রতিটা অঙ্কের কিন্তু সেম রুলস। আমরা ফার্স্টে আগে বর্গ করব, কারণ অঙ্কে আমাদের বর্গ করতে বলা হয়েছে। তো যদি আগের মতো সূত্র করো, তো এই মাঝখানে কি চিহ্ন বলো তো? মাইনাস চিহ্ন। তো মাইনাস থাক আর প্লাস থাক, আমরা চিহ্নের আগেরটাকে ভাববো এ আর চিহ্নের পরেরটাকে ভাববো বি। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, সূত্র কি বলো তো? A square minus 2ab plus b square, অর্থাৎ দ্বিতীয় সূত্রটা বসিয়ে দেব। তাহলে এখানে হবে 4y square minus 2a, a মানে 4y আর b মানে 5x আর b square অর্থাৎ 5x এর উপর কত বলো? A square. তো এখন যদি আমরা এটাকে একটু ক্যালকুলেশন করে লিখি, দেখো 4 দুইবার গুণ করলে কত হবে? চার চারে 16, y দুইবার গুণ করলে হবে y square minus, যদি এই 2 দিয়ে আগে সহগগুলোকে গুণ করে নিবা, মনে থাকবে তো? আগে আমরা সহগগুলোকে গুণ করে নেব।
তো এখানে 2, 4 আর 5 এগুলো গুণ করলে কত হবে? দেখো 4 দুগুণ কত 8, আর 5 8টা 40, আর এক্স আর ওয়াই গুণ করলে কত হবে? X Y. যদি 5 দুইবার গুণ করো তো 25, এক্স দুইবার গুণ করলে এক্স স্কোয়ার। তো এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি আমরা বুঝতে পারছি। সেম ভাবে আমরা ঘ নম্বর প্রশ্নটি করব। আমাদের ঘ নম্বরে বলা আছে 5x square minus y, তো আমরা উপরে স্কোয়ারটা দিয়ে নিলাম একবারে। তো এটা আগের বারের মতোই। তো এখানে 5x square হবে আমাদের a square minus 2ab plus b square, অর্থাৎ ওয়াই এর উপর স্কোয়ার দিয়ে দাও। তো যদি এটাকে ক্যালকুলেশন করো, 5 দুইবার গুণ করলে হবে 25, তো x রাখো, পাওয়ার পর গুণ হবে 2 দুগুণ 4, মাইনাস এটা হবে 10 x square y plus y square. তো এই ছিল আমাদের নর্মালি যদি দুইটা সংখ্যা দেওয়া থাকে, অর্থাৎ প্লাসের আগে একটা পার্ট প্লাসের পরে একটা পার্ট হোক, সেটা মাইনাস বা প্লাস, আমরা এই ফর্মুলা ইউজ করে প্রশ্নগুলো সলভ করতে পারবো। তো আশা করি আমরা এই প্রশ্নগুলো বুঝতে পারছি। তোমাদের অঙ্ক বোঝার পরে যদি অঙ্ক ভালো করে শিখতে চাও, অবশ্যই তোমাকে বাসায় অনেক বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে। অঙ্ক প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, আর অঙ্ক শর্টকাটে ভালো শেখাও যায় না। এই জন্য আমরা একদম বছরের শুরু থেকে যখন অধ্যায়গুলো ভালো করে শুরু করা হবে, তখন তুমি চেষ্টা করবা এর মধ্যে যেন কোনো গ্যাপ না থাকে আমাদের। আমরা শুরু থেকে ভালো করে শিখতে পারলে দেখবা অঙ্কে একসময় অনেক ভালো হয়ে যাবো আমরা। অঙ্কে আমরা ইনশাল্লাহ 100-এ 100 মার্কসও তুলতে পারবো। তো চলো এবার আমরা উঙ্গ নম্বর প্রশ্ন শুরু করি। যদি আমাদের তিনটা চলক দেওয়া থাকে সেক্ষেত্রে কি হবে? তো তিনটা চলকের ক্ষেত্রে আশা করি আমাদের এই 3 নম্বর সূত্রটা মনে আছে। সূত্র কি ছিল বলতো? A plus B plus C তার হোল স্কয়ার সমান A square plus B square plus C square 2ab plus 2bc plus 2ca। তো আগে আমরা দেখি এখানে প্রশ্নটা কি দেওয়া আছে। 3 নম্বরে বলছে 3b minus 5x minus 2a, 3b minus 5x minus 2a, তো বর্গ তো স্কয়ার তো বসাইতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আপনি বললেন যে মাঝখানে তো প্লাস চিহ্ন থাকবে, বাট আমাদের অঙ্কের মাঝখানে তো মাইনাস, তো তাহলে আমরা কি করব? আমাদের যদি মাইনাসও থাকে আমরা প্লাসের অনুপাতে সাজিয়ে নেব। কিভাবে সাজাবো? দেখো এখানে লিখবো 3b plus, এই যে এখানে মাঝে যে মাইনাসটা আছে আমরা এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দেব 5x। তো আমাদের লাভ হয়েছে কি? আমাদের লাভ তো অবশ্যই হয়েছে। আমরা 3b দেখো প্লাস মাইনাসে মাইনাস 5x, লাইনটা কিন্তু সেম, এটা করাতে আমাদের সূত্রটা মিলে যাচ্ছে।
সেম একইভাবে আমরা এখানে প্লাস চিহ্ন দিয়ে নেব, আর এই যে সংখ্যাটা এটা মাইনাস সহ আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে দেব, হোল স্কোয়ার দিয়ে দাও। বুঝছো নাকি বলো? এই দেখো এখানে কত বলো, 3b plus মাইনাসে মাইনাস 5x plus মাইনাসে মাইনাস 2a। তাহলে আমাদের কিন্তু ফর্মুলা হয়ে গেল। এটাকে আমরা এ ভাববো, এটা বি, এটা আমাদের সি। তো সূত্রগুলো ফেললেই হয়ে যাবে। তাহলে সূত্রটা কি ছিল বলো তো? ফার্স্টে এ স্কোয়ার অর্থাৎ 3b এর উপর স্কোয়ার, এরপরে বি স্কোয়ার। বি মানে কি বলতো? শুধু 5x? অবশ্যই না, চিহ্ন সহ নিতে হবে, তাহলে মাইনাস 5x হবে। A square plus B square plus C মানে লাস্টের পার্টটা সেম ভাবে এই পর্যন্ত হয়ে গেল। দেখো আমরা কিন্তু সূত্রে তিনটা নেওয়া হয়ে গেছে। এবার প্লাস 2ab, আমরা প্লাস 2a মানে 3b আর বি মানে কত বলো তো? মাইনাস 5x। এই দেখো এটা হচ্ছে এ, এটা বি আর এটা কি সি। তাহলে 2ab plus 2bc, অর্থাৎ বি মানে মাইনাস 5x আর সি মানে মাইনাস 2a plus 2ca, C মানে মাইনাস 2a আর এ মানে 3b। আশা করি আমরা সূত্র বসানো শিখছি। তাহলে আমাদের এটা কি ছিল আমি নিচে যদি লিখে দিই তোমাদের বোঝার জন্য, এটা এ, এটা বি, এটা কি বলো সি। তাহলে a square plus b square plus c square 2ab plus 2bc plus 2ca। এই দেখো সূত্রটা কিন্তু খুবই সহজ। তো এবার আমরা এগুলো ক্যালকুলেশন করে দিলে হয়ে যাবে। তাহলে 3 দুইবার গুণ করলে হবে 9, বি দুইবার গুণ করলে হবে বি স্কোয়ার। যদি এই পার্টটা গুণ করে নাও, তো একটা জিনিস মনে রাখবা, যদি পাওয়ার আমাদের জোড় সংখ্যা হয় তাহলে ভিতরে যদি কোনো নেগেটিভ বা মাইনাস থাকে, সে মাইনাস দেওয়ার আর কোনো প্রয়োজন নাই, অর্থাৎ আমাদের এই মাইনাসটা জোড়ের জন্য বাদ চলে যাবে। আমরা এখানে প্লাস চিহ্ন বসিয়ে দেব, এই প্লাসটা বসিয়ে দাও। 5 দুইবার গুণ করলে 25x square, same ভাবে মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে এ টুর জন্য, তাহলে 4a square, আর এটা আসবে কত বলো, এই মাইনাস এ প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 দুগুণ 6, 5 কত বলো 30, অর্থাৎ 30bx। আর এটা গুণ করলে দেখো এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আবার প্লাস প্লাসেও প্লাসই হবে, তাহলে 5 দুগুণ 10, 10 দুগুণ 20 ax। তুমি একটা জিনিস খেয়াল রাখবা যে ভাই আমি এ আগে বসাবো না এক্স আগে বসাবো, দুইটা যে কোনো একটা আগে পরে করলে কোনো সমস্যা নাই। তবে যেহেতু এবিসিডির অক্ষরে আগে এ আসে পরে এক্স হয়, তো এই জন্য সিরিয়াল মেনটেন করাই বেটার। তো এবার লাস্টেটা দেখো, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 2 দুগুণ 4, 3 4 12, এ আর বি গুণ করলে কত হবে এ বি। এই দেখো এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার।
এই প্রশ্নগুলো কিন্তু আহামরি কঠিন কিছু না, একটু বাসায় প্র্যাকটিস করলে এগুলো সবই পারা যাবে। তো এটা ছিল আমাদের অঙ্ক নাম্বারের সমাধান। তো এরপরে আমরা চ নম্বরটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, চ নম্বরটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। আমি তোমাদের 6 নম্বর অঙ্কটি করে দিচ্ছি। তাহলে আমরা 6 নম্বরটির অঙ্কটি হোমওয়ার্ক হিসেবে করব। সেম অঙ্ক, দেখছো না এখানে সেম অঙ্ক। আমি তোমাদের এই 6 নম্বর প্রশ্নটা সলভ করে দিই। তো আমাদের 6 নম্বর প্রশ্নটি দেওয়া আছে, এই দেখো এখানে আবার চারটা মান দেখে ঘাবড়ায় দিও না, যদি চারটা হয় তাহলে আগের এই দুইটা সূত্রে ফেললেই হয়ে যাবে। তো আমরা এখান থেকে বলতে পারি 2a plus 3x minus 2y minus 5z এর হোল স্কোয়ার, যেহেতু বর্গ করতে বলছে আমাদের। তো এখন তোমার মনে হতে পারে ভাই এটা তো তিনটাও না, এটা তো দুইটাও না, তাইলে কেমনে সূত্র ফেলবো? আমরা চারটার তো কোনো সূত্র শিখিনি। হ্যাঁ চারটার সূত্র জানি না, বাট চারটাকে তো আমরা দুইটা দুইটা করে লিখতে পারি, অর্থাৎ আমরা a plus B বা a minus B দুই ভাগে তো ভাগ করতে পারি, ভাগ করলে সূত্র অ্যাপ্লাই করলে হয়ে যাবে। তো এই ভাগটা কেমনে করতে হবে আমাদের, আমরা ফার্স্টে এই দুইটাকে একসাথে করি, অর্থাৎ 2a plus 3x এইটাকে একসাথে করো, আর এখান থেকে যদি মাইনাসটা কমন নাও, আমরা জানি মাইনাস কমন নিলে ভিতরকার চিহ্ন সব চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে এখানে 2y plus 5z, এই দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার। এইটা বুঝছো নাকি বলো? আমরা এই পার্টটা থেকে মাইনাস কমন নিয়েছি, তো এটা 2y minus change হয়ে প্লাস 5z, এই দেখো হোল স্কয়ার বসিয়ে দিলাম। এখন যদি আমরা এইটাকে মনে মনে এ ভাবো, এই দেখো আমরা এইটাকে যদি এ ভাবি আর এইটাকে যদি বি ভাবি, তো এ মাইনাস বি তার হোল স্কয়ার হবে। বুঝছো নাকি বলো? আমরা যদি এইটাকে এ, এই টোটাল ব্র্যাকেটটাকে যদি এ আর এই ব্র্যাকেটটাকে যদি বি ভাবো, তো এ মাইনাস বি তার হোল স্কয়ার, অর্থাৎ এই সূত্র ফেললেই হয়ে যাচ্ছে। এখানে ঘাবড়ানোর কিছু নেই, প্রসেসগুলো খুবই সহজ। তো আসো আমরা শুরু করি। তাহলে এটা হবে কি বলো, এ স্কয়ার, তাহলে 2a plus 3x তার হোল স্কয়ার, যেহেতু এটা a square minus 2a মানে এই পার্টটা, তাহলে 2a plus 3x R b মানে এইটা, অর্থাৎ 2y plus 5z। তারপর ভালো করে বুঝো, a square মানে এটার square minus 2ab, 2ab plus b square, b মানে তো এই পার্টটা সব, অর্থাৎ 2y plus 5z তার হোল স্কয়ার। এতটুকু জিনিস বুঝছো নাকি বলো? A square minus 2ab plus b square. তো এখন তোমার মনে হচ্ছে এখান থেকে তো ক্যালকুলেশন অনেকটা বড় হয়ে যাচ্ছে, যদিও ক্যালকুলেশন বড় বাট অঙ্ক অনেক সহজ।
দেখো এখানে কিন্তু আবার একটা সূত্র হয়ে গেছে। যদি এইটা দেখো আবার একটা কিন্তু সূত্র হয়ে গেছে, এটা তো শিখছো আমরা। তো যদি এই প্লাসের আগেরটাকে এ এটাকে বি ভাবো, তো আবার এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, এইখানে আবার একইভাবে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র, এই দুইটা সূত্র ভাঙলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো এটা সূত্র ভাঙলে কি হবে বলো তো? A square plus 2 a মানে 2ab, অর্থাৎ 3x plus B square অর্থাৎ 3x তার হোল স্কয়ার। এইটার সূত্র ভাঙলে এখানে, আর এইটা যা আছে, এই যে এখানে দেখো এইটা যা আছে এখানে তাই রেখে দাও আপাতত। তাহলে এইটা আসলে এটাকে রাখার দরকার নাই, আমরা টুটাকে সাইডে রেখে এই দুইটাকে গুণ করে দিই, আমরা এই দুইটা ব্র্যাকেটের মানটা গুণ করে দিই। তো গুণ কিভাবে করব? আমরা ফার্স্টে 2a দ্বারা এই দুইটাকে গুণ করব, এরপরে 3x দ্বারা আবার আমরা এই দুইটাকে গুণ করব, আর আগে 2 আছে 2 থাক, চিহ্ন মাইনাস মাইনাসে থাক। তো দেখি তো আমরা কিভাবে গুণটা করি। যদি 2a 2 আর সাথে গুণ করো তাহলে 4ay, এখানে চিহ্ন থাকবে আমাদের সব প্লাস। যদি এইটা এর সাথে গুণ করো 5 দুগুণ 10 অর্থাৎ 10az। এবার 3x যদি 2 আর সাথে গুণ করো তাহলে আমাদের আসবে হচ্ছে 3 দুগুণ 6, 6y, আর এইটার সাথে গুণ করলে 15xz। এই দেখো আপাতত আমাদের গুণটা করা হয়ে গেল। আমরা এই দুটা গুণ করে বসিয়েছি, 2 যেখানে ছিল সেখানেই আছে। এইবার আসো আমরা এই পার্টটা গুণ করি। এটা আবার সূত্র হয়ে গেছে যে এটা এ আর এটা বি, তাহলে সূত্র কি হবে বলো তো? সূত্র হবে আমাদের a square plus 2ab plus b square অর্থাৎ 5z তার হোল স্কয়ার। আমাদের সূত্র ভাঙা শেষ। তো এইবার ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। যদি এইটাকে তুমি গুণ করো তো 4a square plus এটা হবে আমাদের 2 দুগুণ 4, 3 4 12 অর্থাৎ 12ax plus 9x square. যদি এই 2 দ্বারা সবাইকে গুণ করে দাও, অর্থাৎ 2 দ্বারা, এই 2 দ্বারা এই প্রত্যেকটা রাশিকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের মান আসবে মাইনাস সহ 8ay minus 8 এর সাথে গুণ করলে 20az, তো এই মাইনাস এর সাথে নিলে আসবে কত? মাইনাস 12xy, এখানে গুণ করলে আসবে মাইনাস মাইনাস 2 দ্বারা গুণ করলে 30, সরি 15 না 30, 30 কত বলো? 30 হচ্ছে আমাদের xz, আর এখানে হচ্ছে গুণ করা টোটালি শেষ, ব্র্যাকেট পর্যন্ত শেষ। এবার এই পার্টটা গুণ করে এখানে বসিয়ে দিই, এটা আসবে আমাদের, দেখো 2 গুণ কিন্তু এই পর্যন্তই শেষ, এটা সূত্রের গুণ ছিল। তাহলে 4y square plus 2 দুগুণ 4, 4 পাঁচে 20 yz plus এটা হচ্ছে 5 পাঁচে 25 অর্থাৎ 25z square.
তাহলে আমরা এখান থেকে মান লেখা আমাদের হয়ে গেছে, আমাদের মান লেখা শেষ। এবার একটু দেখতে হবে কোনো সংখ্যা এখান থেকে কাটাকাটি করা যায় কিনা। আমাদের দেখতে হবে আমরা এখান থেকে কোনো সংখ্যা কাটাকাটি করা যাচ্ছে কিনা। দেখো মনে হয় এখান থেকে আর কোনো সংখ্যা কাটাকাটি করা যাবে না, এখান থেকে মনে হয় কোনো সংখ্যা কাটাকাটি করা যাবে না। তাহলে এখানেই আমরা অ্যান্সারটা লিখে দেব। আশা করি বুঝতে পারছো। যদিও অঙ্কটা একটু বড়, তবে যদি আমরা আগের অঙ্কগুলো ভালো বুঝতে পারি তাহলে এটা খুব বেশি কঠিন মনে হওয়ার কথা না। আর যদি একটু কঠিন মনে হয় তো বাসায় দুইবার প্র্যাকটিস করো, আশা করি আমরা বুঝতে পারবো। তো এবার আমরা আমাদের সর্বশেষ অর্থাৎ বর্গের চ নাম্বার অঙ্কটা দেখব। আমাদের বর্গের জ নাম্বার প্রশ্নে দেওয়া আছে, খুবই মজার একটা প্রশ্ন। এখানে বলছে 1007 এর বর্গ কত হবে। এখন 1007 এর বর্গ তুমি তো 1007 দুইবার গুণ করলে পেয়ে যাবে, তাই না? বর্গ মানে তো ভিতরের সংখ্যা দুইবার, বাট তোমার এটা সূত্রের সাহায্যে দেখাইতে হবে। আমরা এটা কিভাবে করব? সূত্রের সাহায্যে দেখাইতে হবে। তো এইটা দেখানোর জন্য আমাদের একটা টেকনিক অবলম্বন করব আমরা। এখন হচ্ছে এই যে আমরা অঙ্ক বলতে কি বুঝি, 1 থেকে 9 পর্যন্ত এই 10টা প্রতীককে আমরা অঙ্ক জানি। তো আমাদের কাজ হবে এই সাইডে যে সংখ্যাটা থাকবে ওইটাকে প্লাসের পরে লেখা। অর্থাৎ যদি 1001 থাকে আমরা লিখতে পারবো 1000 প্লাস 1, 1002 থাকলে 1000 প্লাস 2, ঠিক একইভাবে 1007 থাকলে লিখতে পারবো 1000 প্লাস 7। বুঝতে পেরেছো আশা করি? এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে ভাই যদি এখানে আমাদের 1000 না থেকে যদি আমাদের 999 থাকতো তাহলে কি করতাম? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি 999 থাকতো, আগে এটাকে আমরা ভাঙি, 1000 প্লাস 7 অর্থাৎ 7। আচ্ছা বলো 999 থাকলে কি করতাম? তখন আমরা লিখতাম 100 অর্থাৎ 1000, সরি 1000 মাইনাস 1। অর্থাৎ যদি আমরা 1000 থেকে 1 বাদ দিই তাহলে হবে আমাদের 999। বুঝছো তো? তো যদি আমাদের এখানে প্রশ্নে থাকতো যে 25, তখন কি করতাম? তুমি লিখতা যে ভাই 20 প্লাস 5। আশা করি বুঝছো। যদি আমাদের থাকতো 31, তুমি কি করতা? তুমি লিখতা ভাই 30 প্লাস 1। তাহলে দেখো এইগুলো কিন্তু খুব বেশি কঠিন না। অর্থাৎ আমরা প্লাস বা মাইনাসের পরের সংখ্যাটা 1 থেকে 9-এর মধ্যে রাখবো, তাই আমাদের প্রশ্নটি সলভ হয়ে যাবে। তারপরে গতানুগতিক তুমি প্রথম দুইটার যে সূত্রটা পড়ে সেই সূত্র অ্যাপ্লাই করলে অ্যান্সার পেয়ে যাবো। তো আসো আগে আমরা আগে এই প্রশ্নটা সলভ করি, আমরা আমাদের বইয়ের প্রশ্নটি আগে সলভ করি। এখানে দেওয়া আছে এটা যদি এটাকে কিন্তু আমরা এ ভাববো আর এটাকে বি ভাববো। তো আশা করি এখন আমরা এই প্রশ্নগুলো বুঝি। তো a square plus 2 A B 2ab plus b square। তো যদি আমরা এটার স্কোয়ার করি, অর্থাৎ তিনটা শূন্য স্কোয়ার করলে ছয়টা শূন্য হয়ে যায়। তো এই তিন, এই হচ্ছে আমাদের ছয়টা শূন্য, এখানে 7 দুগুণ 14 থাকবে তিনটা শূন্য, আর সাত সাথে কত বলো? 49। যদি এইটাকে আমরা যোগ করে নিই তাহলে এখানে 900 কত হয় বলো? 9400, এটা কত হবে? 4, এটা ভ্যানিশ হয়ে গেছে। তাহলে এখানকার এই জিরো আর এই জিরোতে হবে 0, এই 4 আর এই জিরোতে হবে 4, আর এই 1 আর জিরোতে হবে 1, আর এখানে অবশিষ্ট কত আছে বলো? 1 আছে। তো এইভাবে আমরা অঙ্কটি সলভ করতে পারি। তো এগুলো বলো সংখ্যায় কত আসছে? আমরা জানি আমাদের ডান দিক থেকে প্রথমে 3 ঘর, এরপরে 2 ঘর পরে কমা বসাইতে হয়। প্রথমটা দ্বারা শতক, দ্বিতীয় দ্বারা হাজার, এরপর একটা লক্ষ হয়। তাহলে এখানে হচ্ছে 1,14,049। তো আশা করি আমরা এই প্রশ্নগুলো বাসায় সলভ করলে পারবো। আমি তোমাদের জন্য একটা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা এই প্রশ্নটা সলভ করে আমাকে বলবা যে ভাইয়া এই প্রশ্নটার বর্গ অ্যান্সারটা কত হয়েছে। এটা সবাই বাসায় প্র্যাকটিস করবা এবং কমেন্টে তোমাদের অ্যান্সারটা জানাবা। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করতেছি, অর্থাৎ 1 নম্বরের সূত্রের সাথে বর্গ নির্ণয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আগামী ক্লাসে সরল এবং পরবর্তী ধারাবাহিকভাবে তোমাদের জেনারেল ম্যাথের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাসগুলো এখানে আপলোড করব। শুধু জেনারেল ম্যাথ না, আমরা হায়ার ম্যাথের অধ্যায়গুলো এখানে সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেব।